প্ল্যান করে ঘাটাল লোককে জলে তো প্রতি বছর ডোবানো হয় এটাই মাস্টার প্ল্যান আচ্ছা আচ্ছা দাদা বন্যার কোন পরিবর্তন করতে পারলেন ভগবানের ইচ্ছায় বন্যা দিয়েছেন বলেছেন দিলীপটা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন কিছু তো উনকে করতে হবে আমি আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন মেদিনীপুর লোকসভায় যান আমি তো দেখতে এসেছি দেব এখানে দশ বারো বছরে কি করেছে পনেরো বছরে তো সেটা দেখতে এসেছি সে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে আর দিলীপ ঘোষকে টার্গেট করে অনেক ইমেজ তৈরি করে আঠাশে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে শুধু থামে ফাটল নয় নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরও উদ্বেগজনক তথ্য প্রকাশ এসছে পিলার নয় বসে যাচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে সমস্যা চলছে এগুলো বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার দেখা উচিত তা নাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হবে সুজন চক্রবর্তী বলছে নিউ গড়িয়া মেট্রো পিলারে ফাটল ধরেছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কাটমানি খেয়েছে আমার কাছে জানা নেই স্বাভাবিক প্রশ্ন উঠবে যার আমলে হবে তার দিকে তো লোক আঙুল তুলবে তো এগুলো সবই বিচার করে দেখা উচিত ঘাটাল মাস্টার প্ল্যান লেখে भारतीय जनता पार्टी जब सत्ता में आएगा वेस्ट बंगाल में तब घाटल मास्टर प्लान लागू होगा केंद्र सरकार सहयोग करने के लिए तैयार है यहाँ की सरकार करने के लिए तैयार नहीं है मास्टर प्लान का वो झांसा दे बहुत बार चुनाव जीता है अब यहाँ का लोग निर्णय लेंगे कब तक तो टीएमसी तो को वोट देंगे प्लान प्लान। लोग के जले से है। रिपोर्ट बांगलार कथा